আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বলছে, জান্নাত শোনো, আনতি রাহমাতি, তুমি আমার দয়া ও করুণা, আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি, তোমার মাধ্যমে আমি আমার বান্দা বান্দিদের যাকে ইচ্ছা তার উপরে রহম করব, দয়া করব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, জান্নাত তোমারও পেট পূর্ণ করা হবে, জাহান্নাম তোমারও পেটকে পূর্ণ করা হবে। লিকুল্লি ওয়াহিদাতিম মিনহুমা মিলউহা, তোমাদের উভয়ের পেট পূর্ণ করা হবে। জান্নাতকে তো পূর্ণ করা হবে, জাহান্নাম যখন পূর্ণ হবে না, জাহান্নামে আল্লাহ মানুষকে দিবে, জাহান্নামে পাথরকে দিবে। জাহান্নামের জ্বালানি হবে কয়লা না, কাঠ নয়, জাহান্নামের জ্বালানি হবে মানুষ, জাহান্নামের জ্বালানি হবে জিন, জাহান্নামের জ্বালানি হবে পাথর। এগুলো দিয়ে আল্লাহ জাহান্নাম পূর্ণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন লা তাজালু জাহান্নাম তুলকা, জাহান্নামে জাহান্নামীদেরকে দিতেই থাকবে, দিতেই থাকবে। আর জাহান্নাম বলবে ফাতাকুলু, জাহান্নাম বলবে হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ, আল্লাহ আরো দেন, আল্লাহ আরো দেন, আল্লাহ আরো দেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ফায়াজাউ রাব্বুল ইজ্জাতি কাদামাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার ডান পা জাহান্নামের পেটে রাখবেন। আল্লাহর ডান পা আল্লাহ রাব্বুল আলামিন তার পাকে জাহান্নামের পেটে রাখবেন। ফাহুনালিকা তামতালিউ, তখন জাহান্নাম পূর্ণ হয়ে যাবে। ওয়া ইউজওয়া বাযুহা ইলা বায, জাহান্নামের এক অংশ আর এক অংশের সাথে মিলে যাবে। তখন জাহান্নাম বলবে ফাতাকুলু কাত কাত কাত, যথেষ্ট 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 হয়েছে আল্লাহ, আর লাগবে না, আর লাগবে না। আমি আপনাকে বলছিলাম জাহান্নামের জিহ্বা আছে, এই দেখুন জাহান্নাম পট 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 করে কথা বলবে আল্লাহর সাথে। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা, আমি কিয়ামতের দিনে বলবো জাহান্নামকে, জাহান্নাম হালিম তালাতি, তুমি কি পূর্ণ হয়েছো? ফাতাকুল ওয়া তাকুলু হাল মিন মাজিদ, জাহান্নাম বলবে আরো আছে নাকি? জাহান্নামের পেট পূর্ণ হবে না, জাহান্নামের পেট পূর্ণ তখন হবে যখন আল্লাহ পা রাখবেন জাহান্নামের মধ্যে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম জাহান্নামের জিহ্বা আছে, জাহান্নাম পটপট করে আল্লাহর সাথে কথা বলবে কিয়ামতের দিন। আর একটা হাদিস, হাদিস বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। চলুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা। এই হাদিসটা শুনলে আপনি বুঝতে পারবেন পৃথিবীতে ঠান্ডা কেন হয়, পৃথিবীতে গরম কেন হয়, এই হাদিসটার মধ্যেই আছে। এখানে আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি কথা বুঝতে পারছেন?
কথা কি বোঝা যাচ্ছে? ঘুম আসছে? জি শুনুন, কোরআন হাদিস শ্রবণ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার ঈমান বৃদ্ধি হবে। জান্নাত ইশতাকাতিন নার একবার অভিযোগ করলো, যার মুখ নাই সে অভিযোগ কি করে করবে? যার মুখ আছে, জবান আছে, সেই অভিযোগ করবে। ইশতাকাতিন নারু ইলা রব্বিহা, জাহান্নাম একবার অভিযোগ করলো তার প্রতিপালককে। ফাকালাত, জাহান্নাম বলল, রব্বে, হে আমার প্রতিপালক, আকালা বাজি বাজান, আমার এক সাইডের আগুন আর এক সাইডের আগুনকে ঝাপটি মেরে খেয়ে নিচ্ছে। জাহান্নাম আল্লাহকে বলল, আল্লাহ আমার এক সাইডের আগুন আর এক সাইডের আগুনকে খেয়ে ফেলছে। আল্লাহ তখন ফাআজিনা লাহা বিনাফাসাইন, আল্লাহ জাহান্নামকে বললেন দুটো শ্বাস ফেলার অনুমতি দিলেন। আল্লাহ কয়টা শ্বাস ফেলার অনুমতি দিলেন বলুন তো? দুটো শ্বাস ফেলার জাহান্নামকে অনুমতি দিলেন। জাহান্নামকে বললেন, জাহান্নাম তুমি দুটো শ্বাস পৃথিবীতে ফেলো। ফাআজিনা লাহা বিনাফাসাইন, নাফাসিন ফিস শীতা ওয়া নাফাসিন ফিস সাইফ। একবার জাহান্নামকে বলল, জাহান্নাম তুমি ঠান্ডার সময় পৃথিবীতে শ্বাস ফেলো। আর একবার জাহান্নামকে বলল, জাহান্নাম তুমি গরমের সময় পৃথিবীতে শ্বাস ফেলো। ফাহুয়া আসাদ্দু মা তাজিদুনা মিনাল হাররে, তোমরা যে গরম অনুভব করো, আমরা যে গরম অনুভব করি, এর কারণ কি? পৃথিবীতে গরম কেন নেমে আসে? পৃথিবী উত্তপ্ত হয় কেন? পৃথিবীতে গরম, প্রচণ্ড গরম তাপমাত্রা হয় কেন? যখন জাহান্নাম তার গরম, জাহান্নাম যখন পৃথিবীতে শ্বাস ফেলে তখন পৃথিবী একবারে উত্তপ্ত হয়ে যায়, গরম হয়ে যায়। আর একবার আল্লাহ বললেন, জাহান্নাম তুমি তোমার ঠান্ডা এলাকা থেকে পৃথিবীতে শ্বাস ফেলো। যার পৃথিবী, জাহান্নাম যখন তার ঠান্ডা এলাকা থেকে পৃথিবীতে শ্বাস ফেলে।